আজকের ব্লগে দেখবেন আপনারা ডাইরেক্ট বান্দরবন না গিয়ে কীভাবে ভেঙে কম খরচে বান্দরবন যেতে পারেন। তো এই জন্য আপনাদেরকে নতুন ব্রিজের সামনে যেতে হবে, ওইখানে আপনারা বান্দরবনের উদ্দেশ্যে বাস পেয়ে যাবেন। লোকাল বাস যেহেতু একটু সময় নেবে, তারপর সে যাত্রী লোড হলেই সে তার যাত্রা শুরু করবে।
লোকাল বাসে করে নেমে গেলাম কেরানীহাট। এখন ঘড়িতে 1টা 3 বাজে। খুব বেশি সময় লাগে নাই, মনে হয়েছিল খুব মানে আস্তে আস্তে টানবে, অনেক ব্রেক দিবে, না অত খারাপ ছিল না। এখন দেখি বাইকে করে হয়তো বান্দরবন যাব, অথবা আনলে কীভাবে যাওয়া যায়, তো সাথে থাকবেন।
কেরানীহাট পৌঁছানোর পর আপনি কেরানীহাট মোড়েই আপনি পূবালী বাস পেয়ে যাবেন, যেটা কেরানীহাট থেকে বান্দরবন যায়। আপনি খুব সহজে এখানে আপনি বান্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করুন। আর মজার বিষয় হচ্ছে তারা কিন্তু বেশি একটা লেট করে না, ফিক্সড টাইমে তারা তাদের যাত্রা শুরু করে। তো শুরু হয়ে গেল আমাদের বান্দরবনের উদ্দেশ্যে যাত্রা।
সালাম আলাইকুম, আপনাদের ভাই বন্ধু মোহাম্মদ বাবু ভাই, আপনাদের বাবু ভাই। পৌঁছে গেলাম বান্দরবন শহরে। আচ্ছা, কিভাবে পৌঁছালাম বান্দরবন শহরে বা কেন? বেসিক্যালি আসলাম ঘুরতে, তবে আমার ড্রেস আপ দেখে হয়তো আপনাদের মনে হচ্ছে এটা কেমন ড্রেস আপ। আমার অফিসে একটু কাজ ছিল, ওই কাজ সেরে আমি বান্দরবন এসে পৌঁছালাম।
বান্দরবন থাকার জন্য আমরা যে কটেজটি, রিসোর্টটি ভাড়া করেছি তার নাম হচ্ছে মেঘবাড়ি রিসোর্ট। এটা বান্দরবনের অন্যতম একটা খুব সুন্দর রিসোর্ট নামে পরিচিত, তাই ভাবলাম এখানে আসি। আমরা 6000 টাকা একটা ডুপ্লেক্স কটেজ ভাড়া করি এবং এই কটেজের বিশেষত্ব হচ্ছে যে আপনি এটা ওপেনলি খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় বারান্দা থেকে। আর আপনাকে নেওয়ার জন্য এখানে বাস স্টপ থেকে ওদের নিজস্ব অটো আসবে, তো চিন্তা করা কিছু নাই। মেঘবাড়ি রিসোর্ট, এই রিসোর্টের নামটা খুব সুন্দর, মেঘবাড়ি। মানে বৃষ্টির সময় মেঘের যে বিষয়টা বা মেঘটা, আমরা জানি যে মেঘ সবার খুব প্রিয় একটা জিনিস, খুব সফট কর্নার মেঘের প্রতি। তারা ওই সফট কর্নারটাকে কাজে লাগায় একটা নাম নিয়েছে মেঘবাড়ি রিসোর্ট। এখানে অনেকগুলো কটেজ আছে, প্লেসটা সুন্দর, সিমসাম সিম্পলের মধ্যে তারা তাদের বেস্টটা দেওয়ার ট্রাই করছে।
মানে আপনি প্রকৃতির কাছাকাছি থাকা, পাহাড়ের ওপর থাকার একটা ফিল নিতে চাইলে আপনারা এখানে আসতে পারেন, বান্দরবান শহর থেকে কাছে। আর আমরা যেটাতে ছিলাম একটা পুরো একটা কটেজের মতো, অনেকটা ডুপ্লেক্সের মতো, যেটা ভাড়া পড়েছে ৬,০০০ টাকা, সাথে সকালের নাস্তাটা আছে। এই দেখতে পারতেছেন কটেজগুলো, এইটা একটা, এটা হচ্ছে আরেকটা কটেজ। এগুলোর ভাড়া মনে হয় ৩.৫-৪। একটা লাভ দিন, লাভ একটা শেপ দিয়ে তারা একটা কাপলের জন্য তৈরি করছে, একটা খুপড়ির মতো, দোয়েল পাখির বাসার মতো না, সরি বাসার মতো, বাবুই পাখির বাসার মতো। এটা দেখতে খুব সুন্দর। আর এইটা দেখতেছেন, এইটাতে আমরা ছিলাম,
একটু লেট করে আসার কারণে আমি শুরুতে আপনাদেরকে এই রিসোর্ট, এই কটেজটা দেখাতে পাই নাই। তো আজকে সকালে যাওয়ার আগে দেখাই। এই যে দেখেন, এখানে একটা সুন্দর প্লেস আছে এই রিসোর্টের, এই কটেজের এই জায়গাটায়। আপনি এখানে বসে শুয়ে আকাশ দেখতে পারবেন। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেছেন। বান্দরবানের মূল আকর্ষণ হচ্ছে বৃষ্টি। তো চলুন আমরা রিসোর্টটা, I mean কটেজটা দেখি। একটু অগোছানো, প্লিজ সহজে নেবেন ব্যাপারটাকে। এই যে দেখতে পারতেছেন, এইটাই হচ্ছে এই কটেজের মূল আকর্ষণ। ওপেনে, মানে এইভাবে আকাশ দেখতে দেখতে, খোলা মেঘ বৃষ্টি দেখতে দেখতে ঘুমানো, কিংবা আপনার শুয়ে বই পড়া, চা খাওয়া, বেস্ট ফিলিং হবে আপনাদের জন্য যদি এখানে আসেন। আর উপরটা দেখে, উপরেও থাকার ব্যবস্থা আছে, ডুপ্লেক্স টাইপের করছে তারা। এটাই হচ্ছে তাদের ইউনিক পয়েন্ট। আর এই হচ্ছে একটা আয়না আছে। দেন এইখানেও আপনি তিনজন ঘুমানোর মতো ব্যবস্থা ছিল। এখানে কথাটা বারবার বলতেছি, এই কটেজের মূল আকর্ষণ হচ্ছে এইটা। এটাই হচ্ছে যে বেস্ট ফিলিং। এই একটাই মনে হবে যে আপনার পয়সা ওসুল টাইপের। তো আপনারা আসলে মেঘবাড়িতে যদি আসেন, মাস্ট এইটাতে উঠবেন। এইটা 6000 টাকা নিচ্ছে আমাদের কাছ থেকে। সকালের নাস্তাটা ছিল, আর সাথে ছিল আপনার মানে আসার ওই আপনার বান্দরবান শহর থেকে এখানে আসার যে খরচটা, তারা ওইটা ক্যারি করে। সো এই ভিডিওটা করতে কিন্তু অনেক কষ্ট করতে হয়েছে, এই ব্লগটা করার জন্য অনেক প্রতিবন্ধকতা ছিল। তাই আমি আশা করবো আপনারা সাপোর্ট দেবেন, ভালোবাসা দিবেন। ধন্যবাদ সবাই।
মেঘবাড়ি রিসোর্টের যে ওয়াশরুমটা আছে, ওই ওয়াশরুমটার মধ্যে একটা ইউনিক ব্যাপার আছে, একটা ভিন্নতা আছে। আর সেই ভিন্নতা কি তা আমি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে তাদের ওয়াশরুম। তাদের বেসিনে আয়না নাই, এটা আমার কেমন যেন লাগলো, আয়না একটা থাকা উচিত ছিল। এখন যে ভিন্নতা আমি দেখাবো, এইটা দেখেন, এই নিশ্চয় দেখছেন আপনারা, একটা ন্যাচারাল মানে প্রকৃতি দেখতে দেখতে আপনি আপনার প্রাকৃতিক কাজটা সেরে ফেলতে পারবেন, অথবা মানে খুব সুন্দর এই ধরনের এই আপনার ওয়াশরুম দেখাটা বা দেখতে পাওয়াটা সত্যি অদ্ভুত ব্যাপার। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে তাদের ওয়াশরুম। তাদের
যারা বারবিকিউ পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা খুব একটা ভালো একটা অপশন হবে। সন্ধ্যায় অর্থাৎ রাতের বেলা খুব ভালো একটা ভিউ পাবেন আপনি। আর যদি আপনি এই বারবিকিউর পার্ট হতে চান তাদেরকে আগের থেকে বলতে হবে।
অবশেষে অনেক অপেক্ষার পর সেই প্রতীক্ষিত বারবিকিউ আসলো।
মানে পুরোটা ঘুরে নিছো
বারবিকিউতে যা যা আছে তা আপনারা দেখতেই পারছেন।
মিলি, দেখো এখান থেকে এভাবে পেছনে জুম করবো, জুম করে একটু মুছে দেওয়ার জন্য এখান থেকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করো।
একটা বড় চিকেন পিস, ডাল আর দুইটা পরোটা, আর সাথে হালকা কোল্ড ড্রিঙ্কস।
আচ্ছা, আমি ওইদিকে আয়তের পাশে বসি না, দুইজন স্যার করতে পারবো।
যেহেতু সকালে ব্রেকফাস্টটা ফ্রি ছিল, তারা আমাদেরকে দিয়েছিল খিচুড়ি আর ডিম কারি, মোটামুটি ছিল টেস্ট। এই ছিল মেঘবাড়ি রিসোর্টের আমাদের শেষ সময়। তো পরবর্তী ভিডিওর জন্য, ব্লগের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন, এই কামনাই আমি করি। ধন্যবাদ সবাইকে।